বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এই যে আসলাম ঝাঁকি জাল, ঝাঁকি জাল দেখতে। এই জালগুলা ময়মনসিংহ অঞ্চলে বেশি প্রসিদ্ধ, আমাদের সুনামগঞ্জে এই জালগুলা নাই, খুব কম। এই যে মাছ আমরা দেখব কি মাছ উঠে। এই জাল তোলা হইতেছে, দেখি মাছ দুই একটা আইছে।
হ্যাঁ।
যে মাছ বনের মধ্যে লাফাইতেছে, এই দেখেন মাছ লাফাইতেছে, মাছ লাফাইতেছে দেখেন।
দেখা যায়নি লাফাইতাছে।
হ্যাঁ, এই যে লাফাইতেছে দেখাই দেখা যায়।
ওই তো দেখা যায়, তুমি কি দেখো না? তুমি যখন মানুষ দেখতে ব্যাগ গলা, তুমি দেখে দেখো না।
এই যে
কোন ইয়া মোবাইলও লাফাইতাছে দেখি।
এই যে মাছের লাফাইতেছে দেখা যায়। এই যে একটা দুইটা, এই যে এই যে দেখেন লাফাইতেছে, এই যে লাফাইতেছে। এগুলো জালের মধ্যে যাইবো।
ওই টুকরি
জাল তোলা হইতাছে, দেখা যাক জাল তোলা হইতাছে। আইছে কয়েকটা মাছ আইছে জালের মধ্যে। যে দেখেন
না বুড়ি
কই কই মাছ, কই মাছের পোনা, কই মাছের পোনা। যে মাছ লাফাইতাছে, মাছ লাফাইতাছে, কি সুন্দর
ধরে রাখলে মানে মাছ হইল উড়া
দৌড়ে রাখলে তাই উঠে
দৃশ্য। মাছের লাফানি দেখলে ছোট মাছ সুন্দর লাফাইতেছে মাছে।
যাইব নি জানি ধরে রাখলে
এই দেখেন মাছে লাফাইতেছে। এই যে দেখেন মাছ আইছে, এই যে মাছ, কই মাছ, কই মাছ, কই মাছ, হুম সব কই মাছ, কই পোনা। দেখেন মাছে কি সুন্দর লাফাইতেছে, কইয়ের ফোনা কি সুন্দর লাফাইতেছে।
এইটা জাল ফাইতে তুইলে বেশি লাগবে,
হুম
বালা পুকুর বানা যায়।
অনেক অনেক মাছ, এই কি সুন্দর লাফাইতেছে, পাটিতেছে।
হ্যাঁ, এখানে নেট জাল ফাইতে তুইলে তো,
হুম
ওই লুড়িনি
নেট জাল পাইতে রাখলেই
হ্যাঁ, নেট জাল ফাতলে তো রাজ্যের মাছ মারা দিলে।
এই দেখেন মাছ, মাছ কি সুন্দর লাফাইতেছে, কি সুন্দর লাফাইতেছে, কি সুন্দর লাফাইতেছে মাছ, মাছ বাটিতেছে,
জালি ধরে দাদা উঠে না, জালি ধরো।
দেখো না উঠেনি।
ও তো এনে ধরে দাও।
কি সুন্দর। বোঝা যায় বৃষ্টি পড়তেছে, কিন্তু না, এগুলো মাছে লাফাইতেছে, ছোট মাছ লাফাইতেছে, কি সুন্দর দৃশ্য। এই দেখি জালটা তুলতেছে, দেখি জাকি জাল, জাকি জাল ধরতেছে। এখনো আইছে কয়েকটা, মাছের লাফানিটাই আমরা সুন্দর, এটাই দেখতে থাকি। এই যে মাছে কি সুন্দর বোঝা যাইতেছে যে বৃষ্টি পড়তেছে, কিন্তু না, এগুলো মাছে লাফাইতেছে। কই মাছের বাচ্চা, ছোট ছোট কই মাছের বাচ্চা লাফাইতেছে। সুন্দর, কি সুন্দর দৃশ্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা করে আজকের মতো বিদায়। ধন্যবাদ সবাইকে।